তো তারা যেহেতু ভিসা টিকিট পেয়েছে আমাদের Sunwings Tours and Travels এর মাধ্যমে, আমরা একটু জানতে চাই তাদের অনুভূতি। আজকে যে তারা ভিসা টিকিট পেয়েছে, আগামীকাল 10 তারিখ তাদের ফ্লাইট। তো আমি মাহবুবকে একটু তাদের অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। মাহবুব সাহেব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা খুবই ভালো লাগছে।
Tours
Tours and Travels এর কথার কাজ খুবই ভালো লাগছে, আর বিষয়টা পাওয়ার পরে আমার থেকে অনেকটাই ভালো লাগতেছে।
আসলে মাহবুব এতটা এক্সাইটেড যে ও মানে ফ্রিলি যে কথাগুলো বলবে সেটা আসলে বলতে পারছে না। কারণ আমরা জানি যে যারা বিদেশ যাইতে চায় বা যাদের চিন্তা ভাবনা থাকে যে আমি বিদেশ যাব, বিদেশ যাওয়া মানে আমার প্লেনে ওঠার স্বপ্ন। তো এই চিন্তা কিন্তু আমার, আপনার, সবারই। সো মাহবুব আসলে এতটাই এক্সাইটেড যে সে কথা বলতে পারছে না। আমাদের সাথে আরো একজন আছে, মেহেদি হাসান। তো মেহেদি হাসান থেকেও জানতে চাই তার অনুভূতিটি।
এই অনুভূতিটা খুবই ভালো। তো যখন জানতে পারলাম যে 10 তারিখে আমার ফ্লাইট, শোনার পরে অনেকেই আনন্দ পেলাম। তো অনেকদিন স্বপ্ন ছিল যে বিমান দিয়ে যাবো। তো হঠাৎ করে যখন এই কাজে যাই তখন তো ভালোই লাগছে অনুভূতিটা। তো অনেক দ্রুত এই কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে, সে একটা সময় লাগে নাই, তার জন্য ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে যেতে পারে।
ধন্যবাদ মাহবুব এবং মেহেদি হাসানকে। আসলে তারা টোটালি এক্সাইটেড হয়ে গেছে তাদের ভিসা টিকিট পাওয়ার পর। তা আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কোম্পানির চেয়ারম্যান স্যার। আমরা আপনাদের যে কমিটমেন্টগুলো দিয়ে থাকি, যে কাজ বা যে বেতন বা অন্যান্য যে সময়ের ব্যাপারটা, আমরা চেষ্টা করি সঠিক সময়ের মধ্যে আপনাদের ভিসা টিকিট রেডি করার। এটা আসলে অনেক সময় কোম্পানির কারণে, অনেক সময় এম্বাসির কারণে হয়তো দেখা যায় আপনাদেরকে আমরা যখন সময় দিয়ে থাকি 2 মাস, 2 মাসের জায়গায় হয়তো 2.5 মাস বা 3 মাসও লেগে যায়। তো এটা টোটালি আসলে নির্ভর করে এম্বাসি এবং কোম্পানির উপরে নির্ভর করে। তো যাই হোক, আমরা খুব অল্প সময়ের মধ্যেই মাহবুব এবং মেহেদির ভিসা টিকিট সম্পূর্ণ করেছি। এ বিষয়ে আমি আমাদের চেয়ারম্যান স্যারকে জাস্ট 2 মিনিটের একটু বিশেষ কথা বলতে চাই যে চেয়ারম্যান স্যার, আমরা যে সময়টা তাদের কাছে নিয়েছিলাম, হয়তো 2 মাসের মতো সময় নিয়েছিলাম, আমরা কি 2 মাসের মধ্যে তাদের কাজটা সম্পূর্ণ করতে পেরেছি কিনা, বা আমাদের তাদেরকে যে কমিটমেন্টটা আমরা নিয়ে যাচ্ছি, যেমন তাদেরকে ফার্মাসির কাজে আমরা সৌদি আরবে নিয়ে যাচ্ছি, যেমন মাহবুবের অলরেডি 5 বছরের অভিজ্ঞতা আছে যে ফার্মাসি সেলসম্যানের, তো আমরা তাকে ফার্মাসির কাজে দিতে পারবো কিনা, এটা কতটুকু অথেন্টিক বা কতটুকু সত্যতা রয়েছে, এ বিষয়ে যদি স্যার আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্টি দুইটা কারণে। শুক্রিয়া প্রথম আল্লাহর দরবারে যে আল্লাহ আমাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে কাজগুলো সম্পন্ন করার জন্য দিয়েছেন।
আমরা সবাই জানি বিদেশের বাড়িতে যেখানে আমরা যেতে চাই না কেন, শুধু মিডল ইস্ট না, মিডল ইস্ট ছাড়াও উন্নত বিশ্বের যে কোনো দেশেই যাই, কথা এবং কাজ অনেক সময় মিল রাখা যায় না বিভিন্ন কারণে, যেটা ইতিপূর্বে আপনি বলেছেন যে যেটা এমবেসি বা অন্যান্য কিছু কারণ থাকে সেগুলোর জন্য একটু লেট হয়। তারপরেও আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা সঠিক সময়েই সঠিক কাজগুলো করে দিতে পেরেছি। আর ওনাদের সাথে আমাদের কমিটমেন্ট ছিল একটাই, ফার্মেসিতে কাজ দেব। দুইজন ভাইনা আমার দুই পাশে দাঁড়িয়ে আছে, আমার খুব কাছের মানুষ দুজনেই। তো আমার বিশ্বাস যে আমার পাশে যে দাঁড়িয়ে আছে মাহবুব, ও অলরেডি বাংলাদেশে 5 বছর যাবৎ ফার্মেসির কাজ করতেছে। এই জন্য আমি খুব আশাবাদী ওকে দিয়ে যে ওখানে গিয়ে ফার্মেসির কাজগুলো সঠিক মতো সুন্দর মতো করতে পারবে। আর পাশাপাশি আরেকজন যে আছেন আমাদের, ওর প্রতিও আমার একটা দাবি থাকবে যে যে কাজগুলোই হোক দেশের বাইরে গেলে প্রত্যেকটা কাজেই নিজেদের কাছে একটু কঠিন মনে হয়, এবং এই কাজগুলোকেই নিজেরা সহজ করে নিতে হবে, নিজেরা বুঝে নিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব ওখানে ভাষাটা, ওখানে লোকজনের সাথে মিশে যে জিনিসগুলো করতে হবে, বাঙালিদের সব জায়গাতেই একটা সুনাম আছে, আমার বিশ্বাস এই জিনিসগুলো এরা করতে পারবে। দুজনেই যুবক এবং খুবই কম বয়সের। আমার এদের প্রতি দোয়া রইল এবং আশা করি Sunwings Tours and Travels মাধ্যমে যেভাবে তারা দ্রুত গিয়েছেন এবং দ্রুততম সময়েই তারা যেন ওখানে ভাষাগুলো আয়ত্ত করতে পারে, ওখানে লোকজনের সাথে মিশে আমাদের একটা সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে এবং পাশাপাশি।
তো আমি এই মুহূর্তে আমাদের সম্মানিত ক্লায়েন্ট রাসেল ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। রাসেল ভাই, আজকে আপনার ভিসা, টিকিট সবকিছু পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন লাগছে? আগামীকাল আপনার ফ্লাইট।
তো আমার কালকে ফ্লাইট সৌদি আরবের রিয়াদে। তা আমি বিদেশে যাওয়ার যখন ইচ্ছা পোষণ করছি তখন থেকে অনেক এজেন্সি ঘুরেছি, দেখেছি এবং অনেক এজেন্সিতে কথা বলছি, কিন্তু কারো কথাই আসলে আমার ওইভাবে বিশ্বস্ত ওইরকম মনে হয় নাই। তো লাস্ট আমি হচ্ছে Sunwings Tours and Travels chairman স্যারের সাথে যোগাযোগ করি এবং ওনার কথা এবং ওনার কাজ সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক এজেন্সি আছে যারা ক্লায়েন্টের কোনো খোঁজই নেয় না, কিন্তু সেই দিক থেকে ওনারা ব্যতিক্রম। ওনারা সবসময় আমার খোঁজ নিত আর যে কোনো বিষয়ে আপডেট আমাকে জানাইতো যে আপনার এটা হয়েছে বা ভিসা হয়ে গেছে অথবা ক্লিয়ারেন্স কাট হয়ে গেছে, এই বিষয়গুলো ওনারা সুন্দর মতো আমাকে আশ্বস্ত করছে। আর তার চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনারা এত কম সময়ে এই কাজটা করছে। আমি যতগুলা হিস্ট্রি জানি অনেক এজেন্সির, তারা এত তাড়াতাড়ি কাজটা করে না। তো আমার জন্য সকলেই দোয়া করবেন যেন আমি আমার প্রবাস জীবন সুখের হয় এবং প্রবাস থেকে যেন দেশের রেমিটেন্স পাঠাতে পারি, নিজের দেশকে এবং নিজের পরিবারকে যেন উন্নতির দিকে নিয়ে যেতে পারি। তারপরে আমি এখানে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সোহেল স্যারকে, এরপরে আমাদের চেয়ারম্যান স্যার, যারা আন্তরিকভাবে আমার সাথে কাজ করছেন। তা আমি চাইবো যে যারাই বিদেশে যাবেন তারা ভালো কোনো এজেন্সি দেখেন, যারা বিশ্বস্ততার সহিত কাজ করবে এবং আপনাকে ভালো একটা কাজে যোগদান করাবে, যাতে আপনার ভবিষ্যৎ জীবনটা সুখের হয়। তো সকলের কাছে দোয়া চেয়ে আমি এইটুকুই বলে আমার কথা শেষ করছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যান স্যারকে এবং আমাদের যে সিইও স্যার আছে সোহেল স্যার, ওনাকে, ওনারা আমার কাজটা আন্তরিকতার সহিত করে দেওয়ার জন্য।
সর্বশেষ আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যারকে আমি অনুরোধ করছি রাসেল সাহেবের সম্পূর্ণ পাসপোর্ট, ভিসা, টিকিট তাকে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং পরবর্তীতে উনি হয়তো এই ট্রাভেল এজেন্সি সেক্টর নিয়ে হয়তো কিছু কথা বলবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিঠু, কাজ করছি Sunwings Tours and ট্রাভেলসে। Sunwings Tours and Travels যে কথা রাখতে পারে তার একটা প্রমাণ হচ্ছে আজকের এই দিনটি। আমাদের একজন ক্লায়েন্ট মেহেদী হাসান, উনি গত কিছুদিন আগে আমাদের Sunwings Tours and ট্রাভেলসে ভিয়েতনামে ফাইল ওপেন করছে। আমরা ওনাকে যে কথা দিয়েছি ওই কথা অনুযায়ী আমরা ওনার ভিসা প্রসেস করেছি এবং আজকে 10 তারিখে ওনার ফ্লাইট হবে। পুরো ঘটনাটা আমি ওনার মুখ থেকে শুনতে চাচ্ছি। মেহেদী ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে Sunwings Tours and ট্রাভেলসের সার্ভিস আপনার কেমন লাগছে?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ।
Sunwings Tours and Travels আপনাকে যে সময়ের মধ্যে ভিয়েতনাম পাঠানোর কথা বলছে, সেই সময়ের মধ্যে কি সানউইংস পাঠাতে পেরেছে?
জি, আমার সাথে কমিটমেন্ট ছিল হচ্ছে যেদিন আমি ফাইল ওপেন করি তার ঠিক 3 দিনের মাথায় আমার সাথে কথা ছিল হচ্ছে যে আমার ভিসা দিবে। তো আলহামদুলিল্লাহ আমি ভিসা পাইছি। দেন তারপরে আমার সাথে কমিটমেন্ট ছিল যে 10 দিনের মাথায় আমার ফ্লাইট হবে। সো সেটাও আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দোয়ায় আমরা ফ্লাই করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এর জন্য সবাই দোয়া করবেন। আর ওনারা যে কমিটমেন্ট আমাদের সাথে করছে তো সেটা তারা রাখতে পারছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর তারা এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
ধন্যবাদ মেহেদী ভাই। মেহেদী ভাইকে পাসপোর্ট এবং হচ্ছে ভিসা এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র ওনাকে হস্তান্তর করব।
জি ভাই,
ঠিক আছে মেহেদী ভাই, আপনার জন্য শুভকামনা, আপনি ভালো করেন বিদেশ গিয়ে, আমরা আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে। জি ভাই, আপনিও দোয়া করবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর তেমন কিছু বলার নাই, ধন্যবাদ জানাই সানউইংস ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর জন্য, আর তাদের জন্য দোয়া থাকবে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।